ফেনীর দাগনভূঞা থেকে আছি আপনাদের সাথে এই মুহূর্তে। এখনো পর্যন্ত দাগনভূঞাতে বন্যা দুর্গত এলাকা থেকে মানুষদেরকে উদ্ধার কার্যক্রম চলমান। তবে দাগনভূঞাকে এখন শুধুমাত্র বন্যা দুর্গত মানুষের শহর বলা যায়। হাজার হাজার মানুষ এখানে রাতে এসেছে। এখানে প্রায় শতাধিক আশ্রয় কেন্দ্র বলা যায় করা হয়েছে। এজন্য জিরো পয়েন্টে লোকজন কম, প্রায় আশ্রয় কেন্দ্রে। আর হচ্ছে খাবার এবং বিভিন্ন দ্রব্যের খুব প্রয়োজন এখানে। এটা হচ্ছে মেন জিরো পয়েন্ট, তবে আশপাশের এলাকাগুলো খুবই প্লাবিত রয়েছে, শুধুমাত্র এই অঞ্চলটুকু ব্যতীত। ইতিমধ্যে সেনাবাহিনীও টহল দিচ্ছে, সেনাবাহিনীর কার্যক্রম চলমান। উদ্ধার কর্মীগণ তাদের কার্যক্রম চলমান রেখেছেন। অনেকে স্পিড বোট এবং খাদ্য নিয়ে প্রশ্ন করেন আমার কাছে। আসলে স্পিড বোট আমার যতটুকু জানা, আপনারা সিলোনিয়া, ব্যাকের বাজার, ফেনীর এই স্থানগুলোতে প্রয়োজন। বাকি অন্য অন্য জায়গাগুলো আপনাদের তো জানা আছে, যেগুলো প্লাবিত হয়েই গেছে আগে, যেগুলোতে যাওয়া সম্ভব না। আর অনেকে ঢাকা থেকে রওনা হয়েছেন আমি যতটুকু জানি। আপনারা যদি বিকল্প রোড ব্যবহার করেন, অবশ্যই আপনারা কুমিল্লা থেকে লাকসাম হয়ে আপনারা চৌমুহনী আসবেন, সেখান থেকে আপনারা